আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই মুহূর্তে খুবসুরাতের নতুন শিপমেন্ট আসছে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল খুবসুরাতের ড্রেস, কটন বারিশও বলে অনেকে। এবং এই ড্রেসটা কিন্তু আপনারা সবাই জানেন বর্তমানে 1800-2000 টাকায় সেল হয় বাজারে, কিন্তু আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র
1300 টাকা।
1300 টাকায়, মাত্র 1300 টাকায় থাকবে খুবসুরাতের ভাইরাল এই ড্রেসটা, যেটা 1800-2000 টাকার ড্রেস মাত্র 1300 টাকায় দিচ্ছি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, এটা ফুল ব্ল্যাকের মধ্যে, কটন ফ্যাব্রিক্সের 100% সুইচ কটন, প্রিমিয়াম কটনের মধ্যে অনেক সুন্দর ড্রেস। এই যে ওপরের প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত কাজ, নিচের প্যানেল এখানে কপার জরি সিকোয়েন্সের কাজ করা কটনের ড্রেস, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকায়।
1300 টাকা।
দেখেন প্যান্টের নিচের প্যানেলের প্যাসেজ থাকবে একটা, এবং দোপাট্টাও 100% সুইচ কটনের ভাইরাল ড্রেস। এটা বারিশের ড্রেস, কটন বারিশও বলে অনেকে, খুবসুরাতের ড্রেসও বলে। এটা হচ্ছে দোপাট্টা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা অফার।
1300 টাকা।
এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন ম্যাজেন্ডা কালারটা খুব সুন্দর, এগুলো সব সুতার কাজ করা। যারা কটনের মধ্যে কাজ করার ড্রেস চান, কটনের মধ্যে যারা কাজ করার ড্রেস চান, এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। ফুল বডিটার মধ্যে সুতার কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। স্লিভের প্যানেলটা অনেক সুন্দর, এবং এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, মানে জাস্ট অসাধারণ। এটা দোপাট্টা, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা দেখেন, কটন ফ্যাব্রিক্সের খুবই অসাধারণ ড্রেস। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা অফারে।
1300।
এই যেটা হচ্ছে পার্পল কালারটা খুব সুন্দর, ডিপ পার্পল কালার, নিচের প্যানেল পর্যন্ত কাজ করা আছে। সব এগুলো কিন্তু সব দেখেন সুতার কাজ, এমব্রয়ডারি সুতার কাজ করা। ওই যে প্যান্টের নিচের প্যানেলের প্যাসেজ করা, এবং দোপাট্টাও খুব জোস। এটা হচ্ছে দোপাট্টা, একটা একটা করে রেখে দেন এখানে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকায়।
1300 টাকা।
দেখেন এই যে পার্পল কালারটা, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এই যেটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। এগুলো এক একটা এক এক রকমের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে পিঙ্ক কালার খুব সুন্দর, অনেক কালার হবে।
এক এক ডিজাইনের অনেক কালারও আছে।
প্রত্যেকটা ডিজাইনের সেট আপ ওয়াইজ কালারগুলো আপনারা পাবেন। শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এই যে সি গ্রিন কালারটাও খুব সুন্দর, সব গর্জিয়াস কাজ দেখেন, সুতার কাজ, মিষ্টি পিঙ্ক কালার, এবং এটা হচ্ছে ইয়েলো কালার, মাত্র 1300 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।